বন্ধুরা, শিবা যে জায়গায় গরু বেঁধেছিল সেই জায়গায় গরু ছিল না, তাই দেখে বেড়ায়। এদিকে শিবার গরু অন্য লোকের জমিতে গিয়ে ফসল নষ্ট করে। এদিকে শিবার ফ্যামিলি কলা বাগানে মজুরি কাজ করতে চলে যায়। শিবা কি করবে কিছু বুঝে উঠতে পারছিল না। ইতিমধ্যে গরুটাকে জমির মালিক ধরে নিয়ে আসে আর জমির খেসারত গ্রহণ করতে বললে শিবার কাকু গরুকে ছাড়ার কথা বলে, কিন্তু মালিক ছেঁচড়া, তাই গরুটাকে ছাড়ার নাম নিচ্ছিল না। অবশেষে শিবার কাকুর সঙ্গে হাতাহাতি শুরু হয়ে যায়। তখনই শিবার মা নিজের একটা গহনা খুলে জমির মালিককে দেয় এবং গরুটাকে নিয়ে আসে। দরজা বন্ধ করে কান্না করে আর শিবা বলে, আমি কালকে থেকে কাজে যাব। এই বলে শিবা পরের দিন কাজে যায়। কিছুদিন যাওয়ার পর স্কুল খুললে স্কুলে শিবা আসে, ম্যাডামের সঙ্গে কথা বলে। বাড়িতে আসলে শিবাকে গরু নিয়ে যাওয়ার কথা বললে রেগে যায় আর এই জায়গা থেকে চলে যায়। স্কুলে এসে ডান্স কম্পিটিশনের নাম লেখায় এবং ম্যাডাম তাদেরকে ডান্স শেখায়। এদিকে শিবার মা গরু বিক্রি করে দেয়। শিবা স্কুল থেকে এসে দেখে গরু বিক্রি হয়ে গেছে, এটাতে খুব রেগে যায়, কারণ শিবার জন্যই এই গরুটা বিক্রি করা হয়েছিল। বন্ধুরা, এরপর কি হলো সেটা দেখতে হলে কমেন্ট বক্সে।